একদিকে শিবির অন্যদিকে ছাত্রদল ডাকসুর এবারের নির্বাচন হবে শিয়ানে শিয়ানে লড়াই একদিকে সাদিক কায়েম অন্যদিকে আবিদুল ইসলাম খান একদিকে এস এম ফরহাদ অন্যদিকে তানবির বাড়ি হামিম শিবিরের মহিউদ্দিন খানের বিপরীতে আছে ছাত্রদলের তানবীর আল হাদি মায়ের। জনপ্রিয়তা আর ছাত্রদের মাঝে গ্রহণযোগ্যতায় কেউ কারো থেকে কম না ডাকসু নির্বাচনে গুরুত্বপূর্ণ পদগুলোতে ছাত্রদল ও ছাত্র শিবিরের মুখোমুখি লড়াই হবে ভিপি পদে অনেক আলোচিত নাম থাকে থাকলেও প্রতিদ্বন্দ্বিতা হবে মূলত আবিদুল ইসলাম খান ও সাদিক কায়েমের মধ্যে ছাত্র দলের সব থেকে গরুণযোগ্য নেতাদের মধ্যে সংগঠনটির সিনিয়ররা এবার তরুণদের উপরে আস্থা রেখেছে আবিদুল সেই আস্থা পূরণের জন্য আপ্রাণ চেষ্টা করছে সাধারণ শিক্ষার্থীদের কাছে গিয়ে নিজের ও দলের জন্য দোয়া চাইছে প্রচারণা চালাতে গিয়ে ভিন্ন ভিন্ন অভিজ্ঞতার শিকার হলেও সব কিছুই তিনি হাসি মুখে গ্রহণ করছেন অতীতের ছাত্র রাজনীতি তথা গণরুম ও গেস্টরুম কালচারকে বিলুপ্ত করে তিনি নতুন দিনের রাজনীতির কথা বলে আসছেন এসব বিষয়ে ডাকসু নির্বাচনে তার জন্য ইতিবাচক প্রভাব ফেলতে পারে নির্বাচনকে সামনে রেখে শিবিরের সাদিক কায়মও জোর প্রচারণা চালাচ্ছেন ক্যাম্পাসে ছাত্র শিবিরের শক্ত অবস্থান এবং জনপ্রিয়তা সবকিছুই তার পক্ষে কথা বলছে তবে ক্ষমতার চেয়ার নয় সাদিক কায়েমের কাছে দায়িত্বটাই আসল রক্ষণশীল হিসেবে পরিচিত একটা ছাত্র সংগঠনের নেতা হলেও তিনি উদারতার পরিচয় দিয়েছেন বিরোধী দলগুলোর প্রতি যেমন সহনশীলতা দেখাচ্ছেন তেমনি ভিন্ন মতাবলম্বী শিক্ষার্থীদের কাছেও ছুটে যাচ্ছেন এদিকে জিএস বা সাধারণ সম্পাদক পদে মুখোমুখি হয়েছেন এস এম ফরহাদ ও তানবির বাড়িহা একজন বিজয় একাত্তর হলের অন্যজন কবি জসিম উদ্দিন হলের শিবিরের ফরহাদকে নিয়ে তার জিএস পদে প্রার্থিতা নিয়ে হাইকোর্টে রিটও হয়েছিল তবে তিনি ওসব কিছু আমলে নেয়নি ডাকসু নির্বাচনকেও ঠেকাতে পারবে না বলে আশা ব্যক্ত করেছেন কারণ তাকে নিয়ে যা খোলাসা ছিল তা এখন সরাসরি পরিষ্কার তার প্রার্থিতা নিয়ে এখন আর কোনো বাধা রইল না তিনি যে ছাত্র লীগের সাথে জড়িত ছিল না সেটা প্রমাণিত হয়েছে জিএস পদে ছাত্র দলের তানবির বাড়ি হামিমেরও সম্ভাবনাটাও ভীষণ জোরালো ক্যাম্পাসে মানবিক কাজ করে হামিম ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন এছাড়া ছাত্র দলের নেতা হয়েও যারা লেজুর ভিত্তিক রাজনীতি করেন না তিনি তাদের মধ্যে অন্যতম দলমতের তিনি সাদাকে সাদা বলেন কালোকে কালো বলেন তার এই অবস্থান নির্বাচনে ইতিবাচক প্রভাব রাখতে পারে আসা যাক এজিএস পদে এখানে ছাত্র শিবিরের প্রার্থী মহিউদ্দিন খান শিবিরের অনেক কিছু নিয়ে বিতর্ক থাকলেও মহিউদ্দিনকে নিয়ে এখনও তেমটা পাওয়া যায়নি বরং চর্চা হয়েছে তার মেধা ও যোগ্যতা নিয়ে স্নাতকোত্তর শেষ করার সাথে সাথে হল সেরে দিয়ে তিনি দৃষ্টান্ত স্থাপন করেছিলেন চলনে বলনে ও কথাবার্তাতেও তিনি অনেকের নজর কেড়েছেন দলের এজিএস প্রার্থী তানবীর আল হাদি মায়ের সাধারণ শিক্ষার্থীর এক প্রশ্নে তাকে শিবির ট্যাগ দিয়ে বিতর্কের মুখে পড়েছিলেন তিনি পরবর্তীতে দুঃখ প্রকাশ করে প্রচারণায় সক্রিয় হয়েছেন মায়ের। মায়েত বিজয় একাত্তর ছাত্র দলের আহ্বায়ক দু হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের এই শিক্ষার্থী এখন মাস্টার্সে অধ্যয়নরত গুরুত্বপূর্ণ এ পদগুলোর বাইরে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে লড়সেন শিবির প্যানেলের ফাতেমা তাসনিম জুমা এবং ছাত্রদল থেকে আরিফুল ইসলাম আরিফুল ও জুমার এই প্রতিদ্বন্দ্বিতাও ডাকসুতে উত্তাপ সরাচ্ছে সম্প্রতি ডাকসু বিভিন্ন প্যানেলের প্রার্থীদের নিয়ে আয়োজিত বেসরকারি এক ভিশনের শোতে মুক্তিযুদ্ধ নিয়ে দর্শকদের প্রশ্নের পর জুমা উত্তর দেওয়া শুরু করেন এ সময় অন্যান্য প্যানেলের অতিথি বক্তা ও তাদের সমর্থকরা তার বক্তব্যে হস্তক্ষেপ করলে তাদের মাঝে উচ্চ বাক্য বিনিময় হয় তারপর আলোচনায় আসে জুমা অন্যদিকে একাত্তর ও রাজাকারদের বিষয়ে সুস্পষ্ট বক্তব্য দিয়ে আরিফুল ইসলাম আসেন আলোচনায় আলোচিত এই পদগুলো ছাড়াও তাদের মধ্যে অন্যান্য অন্য পদগুলোতেও রয়েছে হাড্ডাহাড্ডির লড়াই তবে সব থেকে বেশি কে এগিয়ে সেটা আপনারাই কমেন্ট করে জানাবেন